হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছিলাম ধুলাই করতে। এখন আধা ঘন্টার ওয়াশ দিয়েছিলাম আঠাশ মিনিটের। তো আঠাশ মিনিট পরে ফিরে এসে দেখলাম হয়ে গেছে। এখন একটু ছাদে রোদ দিতে গেলাম। তো ছাদে গিয়ে দেখলাম অনেক রোদ, একদম টিকে থাকা যাচ্ছে না। আর এইদিকে দেখলাম আমার মেয়েগুলো ছাদে খেলছে, বড় মেয়ে আর বড় মেয়ের সাথে একটা ছেলে। তো একটু বকাবকি করে নিলাম যে এত রোদের মধ্যে ছাদে কি, শীতের দিনে তো আরাম, তো এখন তো শীত চলেই যাচ্ছে, গরম পড়ে গেছে, এখন কি ছাদে ভালো লাগে নাকি অনেক বেশি পরিমাণে রোদ লাগে। তো এগুলো বলছিলাম আর কাপড় চোপড়গুলো ছড়াচ্ছিলাম। ওই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ছাদে বসে বসে খেলতেছে হাঁড়ি পাতিল দিয়ে, ছোট ছোট হাঁড়ি পাতিল। দুইটা বাচ্চা রাতে শিশি করে, এগুলা ধুলাই করতে করতেই রোদ দিতে দিতেই দিন শেষ। এদিকে আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মিষ্টি কুমড়া ভাজি করে। আমি যেভাবে ভাজি করি, আমি কিন্তু মিষ্টি কুমড়াতে একটুও পানি দিই না, একদম পানি ছাড়া ভাজি। তারপর আবার মিষ্টি কুমড়াটা পানিতে ভিজিয়েও রাখি না, তাহলে মিষ্টি কুমড়া ভাজিটা আস্ত আস্ত থাকে, গলে যায় না। গলে গেলে কিন্তু ভালো লাগে না, আস্ত আস্ত থাকলে বা ভাজা ভাজা হলেই ভালো লাগে। মিষ্টি কুমড়াতে পানি দিলে মিষ্টি কুমড়াটা কিন্তু গলে যায়, সেটা আর ভালো লাগে না খেতে। তো আমার হাজব্যান্ড অনেক বড়, বিশাল বড় একটা মিষ্টি কুমড়া নিয়ে আসছিল। আমার বড় মেয়েটা মিষ্টি কুমড়া ভাজি খেতে অনেক পছন্দ করে, তো ওর জন্য প্রায় করি, মাঝে মধ্যে করি, প্রতিদিন করি না। তো এতদিন করেছিলাম, তো আজকে মনে হলো যে আজকে একটু ভিডিও করে আপুদেরকে দেখাই, তাই চলে আসলাম ভিডিও করতে। প্রথমে আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, তারপর আমি একটু হলুদ আর একটু লবণ দিয়েছি। আমি কিন্তু একদমই মরিচের গুঁড়া দিইনি, যেন ঝাল না হয়। ও ঝাল একদম খেতে পারে না, তাই আমি একদমই মরিচের গুঁড়া দিই নাই। তো এবার বাগারটা চলে আসলো, তারপর আমি কোনো রকমের পানি না দিয়ে মিষ্টি কুমড়া কাটা দিয়ে দিলাম।
দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে দিলাম, তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটাতে যেই পরিমাণের পানি উঠবে ওই পানি দিয়ে এটা হয়ে যাবে। এই তো দুই মিনিট পর আমি আবার ঢাকনা উঠিয়ে নিলাম। তারপর ভালো করে ভাজাভাজি করছি, প্রায় হয়ে গেছে। আমার কাছে এরকমই ভালো লাগে, গলে না গেলে আস্ত আস্ত আছে। তো আর একটু আমি ভাজাভাজি করব। মিষ্টি কুমড়ায় তেলটা বেশি দিলে অনেক ভালো লাগে, ভাজা ভাজা হয়। আমি একদমই পানিও দিইনি, তারপর মিষ্টি কুমড়াটা কেটে পানিতে ভিজিয়েও রাখিনি। মিষ্টি কুমড়াটা ছুলে পানিতে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর কুচি কুচি করে কেটেছি, একদম পানি ছিল না। এই তো আমার মিষ্টি কুমড়া ভাজিটা একদম পারফেক্টভাবে হয়ে যাচ্ছে। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।